একশো টাকা করজ নেছো, ওইও চাই নাই, মুইও আর দেও নাই। যখন মোর সামনে স্মরণ পড়ে মুই কছ মুই মনে হয় নেও নাই, কয় দিছিস রে? কয় দেছো মুই তো সেদিন না দিনও তো স্মরণ নাই। এটাও দেখি এখানে লেখা, মা লিহাজাল কিতাব, এটা কেমন একটা কিতাব। আইল কাটতে কাটতে ওই ব্যক্তি বিদেশে থাকে, জমি এখানে, আইল কাটতে কাটতে আড়াই কাটা জমি তিন কাটা বানাইছে, এটাও লেখা দেখি এখানে। বাপরে বাপ, মা লিহাজাল কিতাব, এটা ব্যাখ্যা ইবনে কাসিরের ব্যাখ্যা, মারিফুল কোরআনের ব্যাখ্যা, আব্দুল্লাহ ইবনে আব্বাসের ব্যাখ্যা। এটা এমন কেমন কিতাব যার মধ্যে একটা পান ঠগাইছেন, মানুষের মারি মারিং কাটিং করছেন, চাঁদাবাজি মাস্তানি করছেন, এই সব এখানে রিপোর্ট লেখা দেওয়া আছে। মা লিহাজাল কিতাব, ওগো আল্লাহ, এটা কেমন আমলনামা? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এর মধ্যে ছোট কোনো ছোট বিষয়ও ছাড়া হয় নাই, বড় কোনো বড় বিষয়ও ছাড়া হয়নি। আয় আল্লাহ, এটা কেমন একটা আমলনামা আপনি আমাকে দিলেন। বালেগ হওয়া থেকে মৃত্যু পর্যন্ত পুরা রিপোর্ট আল্লাহ পাক এখানে লিখেছে। আপনাকে প্রশ্ন রাখতে চাই, ওগো মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালে আমার মা ও বোনেরা, আমার বিরুদ্ধে আমার হাত যদি রাজসাক্ষী হয়, আমার বিরুদ্ধে আমার পা যদি রাজসাক্ষী হয়, আমার বিরুদ্ধে কেরামান কাতিবিনের লিখিত ডকুমেন্টারি যদি রাজসাক্ষী হয়, আমার বিরুদ্ধে জমিন যদি রাজসাক্ষী দেয়, তাহলে আমার বাঁচার বিকল্প পথ। মা লিহাজাল কিতাব, মা লিহাজাল কিতাব, এটা কেমন আমলনামা, সব কোথায় এখানে লেখা। আমি কার মারি খাইছি, কখন মিথ্যা কথা বলছি, তেজ চোখে টিভি দেখছি, সিডি দেখছি, গান শুনছি, অন্ধকার রাত্র ছিল, ঘর বন্ধ ছিল, জঙ্গলের মধ্যে এত অন্যায় ওয়াকাম কুকাম করছি, সব দিকে এখানে লেখা। এটা কেমন আমলনামা? এই জন্য বুজুর্গরা দিনরা বলেন, আপনাকে সমস্ত অপরাধ থেকে একমাত্র বাঁচাইতে পারে ইত্তাকুল্লাহ, তাকওয়া। যতক্ষণ পর্যন্ত তোমার ভিতরে অর্জন না হবে, দুনিয়ার কোনো মানুষের ভয়ে কোনো গুনাহ থেকে মানুষ বাঁচতে পারে না। এই জন্য বলেন, অল আমানাতু মাগনামান, আমানতদারির খেয়ানত করেছো না আমানতদারি আদায় করেছো, এই ব্যাপারে জিজ্ঞাসাবাদ হবে। আমানতদার কেউ থাকবে না, সব বেঈমান হয়ে যাবে। মসজিদের সভাপতি মসজিদের টাকা নিয়ে ইউরিয়া সার আনে, কথা কয় না রে। মাদ্রাসার সভাপতি মাদ্রাসার টাকা নিয়ে হাল খাতা করে, ওরে সর্বনাশ। আরে ওয়াজ মাহফিলের টাকা আমরা দিছি ওয়াজ করার জন্য, ওয়াজ মাহফিল না করিয়া এই পরের দিন মোবাইল কিনিয়ে আনে পঞ্চাশ হাজার টাকা দিয়ে, সর্বনাশ। এই যে মসজিদের টাকা তুমি ব্যবসায় লাগাইলা, মাদ্রাসার টাকা তুমি ব্যবসায় লাগাইলা, এটা কি যারা দেশে তারা কি অনুমতি দিয়েছে কিনা? এটা আপনার কোরআন হাদিসের পক্ষ থেকে কোনো বাস্তবতা কিনা? না, এটা আমানত। একটি টাকা যদি আপনি খরচ করেন, যত লোক মহল্লার আছে সবার অনুমতি নেওয়া লাগবে যে আমি এই একশো টাকা দিয়ে হালখাতা করতেছি, না হলে আপনি আমানতের খেয়ানতকারী হিসেবে কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে দাঁড়াবেন।
তিন নম্বর ওয়াজ যাকাতু মাগরামান। আল্লাহর নবী বলেন কিয়ামতের আগে যাকাত দেওয়ার মতো কেউ থাকবে না। সবাই কইবে বাপরে বাপ, মুই এক লাখ টাকা থেকে আড়াই হাজার টাকা যাকাত দেওয়া আল্লাহর বিধান। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত দেওয়াও তেমন ফরজ। আপনার বছরের বছর মেয়াদ আনতে এক লক্ষ টাকা থেকে মালের হিসাব পরিমাণ মাল হওয়ার পরে এক লাখ টাকা থেকে আড়াই হাজার টাকা জনগণকে দিতে হবে। আপনি যদি ইসলাম কয় এইবার যে ধান হইছে, ওসর কেউ বোঝে না। ও মুসলমানেরা, আপনারা তো মনে আছেন দশ টাকা দিয়ে জান্নাতে চলে যাবেন। ওসর কয়জনে দেন বলেন? ওসর কয়জনে দেন? একশো মণ ধান থেকে যদি আসমানি পানি দিয়ে আপনি চাষাবাদ করেন তাহলে দশ ভাগ দিতে হবে, একশো মনের দশ মণ। আর যদি আপনার টাকা দিয়ে আপনি চাষাবাদ করেন তাহলে আপনাকে দিতে হবে একশো মনে পাঁচ মণ, নিসফু ওসর, অর্ধেক। এটা বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, শামায়েল, তাহাবি, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, মুস্তাদরাকে হাকিম, তাহাবি শরীফ, মিশকাত শরীফ, কয়টা হাদিসের নাম শুনবেন, সমস্ত কিতাবের মধ্যে আছে। ওসর দিতে হবে। কে ওসর দেয় দেখান তো? যাকাত কে দেয় দেখান তো? ওসর বোঝে কেউ? আপনি যদি একশো মণ ধান পাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবারা জিজ্ঞাসা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলছেন, আয় আল্লাহ এই ওসরটা দেবে কবে? আল্লাহ পাক পরিষ্কার বক্তব্য দিয়েছেন কোরআনের মধ্যে, যেদিন ধান ডাঙ্গাইবে সেদিন দেবে। ওসর আছে? একশো মণ তাকে পাঁচ মণ ধান গরিবদেরকে দিলেন না, আপনি আগুন খাইলেন, আপনার সন্তানকে খাওয়াইলেন, আপনি আগুন খাওয়াইলেন। এই আগুন আপনি হারাম টাকা, হারাম পয়সা, চাঁদাবাজি মাস্তানির পয়সা, জুলুম অত্যাচারের পয়সা খাবেন আর দোয়া করবেন, আল্লাহ দোয়া কবুল করবে। এত সহজ না শরীয়তটা। যাকাত কেউ দেবে না। আপনারা বলেন, এই গিলাচুকি ফকিরটারি যত ফকির হাট যতগুলা লোক আছে অর্থ সম্পদশালী দেশে বিদেশে, এই লোকগুলা যদি যাকাত দিত গিলাচুকির একটা মানুষও গরিব থাকতো না। মিঠাপুকুরের মানুষ যদি যাকাত দিত মিয়া কোটি টাকার মালিক। যদি আপনি কোরআনের বড় বড় ফটং ফটং কথা বলেন, কোরআনের ফয়সালা হলো এক লাখ টাকা থেকে আড়াই হাজার টাকা যাকাত দিতে হবে। এর মধ্যে শুধুমাত্র ঋণের টাকা বাদ যাবে। দশ বিঘা জমির মালিক আপনি, এক বিঘা জমির ধান দিয়ে আপনার পরিবার পরিজন চলে, বাকি নয় বিঘা টাকা যাকাতের মধ্যে গণ্য হবে। আপনার স্ত্রীর অলংকার বানাইছেন, আপনার স্ত্রীর দশ ভরি অলংকার, আপনার ডিপিএস এর টাকা, আপনার ব্যাংকের জমানোর টাকা, সমস্ত টাকা একসাথে করে জমা করে মালে নেশাব পরিমাণ হলে এক লক্ষ টাকা থেকে আড়াই হাজার টাকা যাকাত দিলেন না, তার অর্থ হলো আপনার সন্তানদেরকে আগুন খাওয়াইলেন, হারাম খাওয়াইলেন, আর জান্নাত যাওয়ার সম্ভাবনা আপনার নাই।
আপনি ইসলামটা কোথায় প্রতিষ্ঠিত করতে চান? আগে আপনার সাড়ে তিন হাত বডির মধ্যে ইসলাম ঢুকান, আপনার পরিবারের মধ্যে ইসলাম ঢুকান, পরিবারের মধ্যে টিভি চালান, ডিশের লাইন দেখেন, গান বাদ্য বাজনা শুনেন, দাড়ি কাটেন, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, চাঁদাবাজি মাস্তানি করেন, দালালি করে টাকা টাকা কামাই করেন, জুলুম অত্যাচার করেন, গীবত শিকায়ত করেন, সমস্ত অন্যায় অত্যাচার সবকিছু করেন, আর মনে করতেছেন আল্লাহ মনে হয় আমাকে শবে কদরের দিন দুই রাকাত দোয়া করলে আল্লাহ মনে হয় মোক জান্নাত দেবে। জান্নাতে কি জান্নাত কি আপনার মামার বাড়ির মুয়া নাকি? ইচ্ছা করলে আপনি জান্নাতে চলে যাবেন। ওয়াল আমানাতু মাগনামান, এখানে যারা আছেন নিয়ত করেন আগামীকাল থেকে নিজেও নামাজ পড়বেন, পরিবারের সকলকে নামাজ পড়াবেন। আগামীকাল থেকে নিজেও মিথ্যা কথা বলবেন না, পরিবারের পরিজন সকলকে মিথ্যা কথা বলা থেকে বাধা দেবেন। আগামীকাল থেকে নিজেও মুসলমানের গীবত শিকায়ত করবেন না, চগলখড়ি করবেন না, হিংসা করবেন না, আইল ফেলবেন না, জুলুম করবেন না, ওজনে কম দেবেন না, চাঁদাবাজি মাস্তানি করবেন না, সুদ খাবেন না, ঘুষ খাবেন না। এই নিয়ত যদি আপনারা করতে পারেন, আমাদের এই লক্ষ টাকা খরচ করে এই যুবক ভাইদের মাহফিলটা আজকে সার্থক হবে। ওয়াতুআল্লিমা লিগাইরিদ্দিন, দিন মানুষ শিখবে দুনিয়া কামাইয়ের জন্য, আল্লাহর জন্য কেউ দিন শিখবে না। অথচ হুজুর দুনিয়ার মধ্যে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কবুল হয়ে যারা আলেম হয়, হাফেজ হয়, কোরআনের বক্তব্য কি মানুষকে নাম কামানোর জন্য আলেম হবে না আল্লাহর জন্য হবে? দিন প্রচারের জন্য হবে না নাম কামাইয়ের জন্য হবে? এখন কয়েকজন মানুষ কয় আমি তো অমুক বক্তার মতো হতে চাই। আমি তো বক্তা হওয়ার জন্য তুমি করতেছো, আল্লাহকে রাজি খুশি করার জন্য তুমি করতেছো না। কিয়ামতের আলামতের মধ্যে আরেকটা আলামত হলো ওয়াতার রাজুলু ইমরাতাহু, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যে সময় পুরুষ মহিলার অনুসরণ করবে, স্বামী হয়ে বউয়ের কথা অনুযায়ী চলবে। মনে হয় কথাটা বুঝেন নাই, কথাটা বুঝেন নাই। স্বামী কার কথায় চলে? চলা কে কার কথা চলবে? শরীয়ত কি বলে? গার্জিয়ান হিসাবে স্ত্রীর সঙ্গে পরামর্শ তো করতেই হবে। সিদ্ধান্ত কে দেবে বলেন? সিদ্ধান্ত কে দেবে? স্বামী না স্ত্রী? স্বামী দেবে। এটাই তো শরীয়ত। দুনিয়ার মধ্যে কোন নবীকে আল্লাহ পাক মেয়েকে নবী বানিয়ে পাঠাইছে? মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম বাদ দিয়ে কারো নাম আল্লাহ পাক কোন মেয়ের নাম এখানে লেখছে? কোন নবী রাসূল মেয়ে রসুলকে নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন মেয়েকে বানিয়ে পাঠাইছে? মেয়েদের বুদ্ধি কম। আপনার আল্লাহ পাক বলেন, আল্লাহ পাকের হাবিব বলেন ওয়া আতা আর রাজুলু ইমরাতাহু, কিয়ামতের আগে এমন একটা যুগ আসবে স্বামী বলবে স্ত্রী কয় তুই যেটা কবু ওইটা ঠিক, তুই যদি কয় আজকে রাত কয় রাত, তুই যদি কয় দিন কয় দিন।
স্বামী যায় বলবে স্ত্রীকে, ওগো আমার স্ত্রী, আমার মায়ের একটা কাপড় ছিঁড়ে গেছে, মুই একটা কাপড় কিনে দিবার চাও, তুই কি কইস? ধরো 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 ধরো, ইলা কথা কইস না, ইলা কথা কইস না, ইলা কথা কইস না। হ্যাঁ, তা আমার না অভাব, বাথরুমটা টাইলস করা লাগবে, এবার কা আমার একটা ট্যাঙ্কি কেনা লাগবে, এবার কা একটা জমি বন্ধক নেওয়া লাগবে, মা বাপক দিতে যদি শোক যায় তাহলে তুই এলে করবো কেন করি, তোর ছেলের ভবিষ্যৎ নাই। এই মাথার মধ্যে স্ক্রুপটা ঢিল করে দিল ফিরিয়ে। পরের দিন কইছে, মা আমার একটা সমস্যা, তোমার বউয়ের পুরাতন একটা শাড়ি আছে, এইখান নিয়ে কোনো মতো চলাও, ঈদত দেখা যাইবে এলা। আল্লাহর নবী বলেন কিয়ামতের আগে এমন লোক আবির্ভাব হবে, ওয়া তার রাজুলু ইমরাতাহু, পুরুষের পুরুষত্ব থাকবে না, গার্ডিয়ানের গার্ডিয়ান মনোভাব থাকবে না, এই গার্ডিয়ানরা সব বউয়ের দালাল হয়ে যাবে, বউয়ের কথা অনুযায়ী চলবে বসবে। ওয়া আক্কা উম্মাহু, তার মাকে দূরে সরে দেবে। মিশকাত খোলেন, কিতাবুল ফিতান নিয়ে আসেন, আবু হুরায়রা থেকে বর্ণিত পরিষ্কার বক্তব্য। ওয়া আক্কা উম্মাহু, মাকে দূরে সরে দেবে। ওয়া তার রাজুল ইমরাতাহু, বউয়ের কথা শুনবে, ওঠা বসা করবে। আর কি করবে? আল্লাহ নবী বলেন ওয়াদানা সাদিকাহু ওয়া আকসা আবাহু, মানুষ বন্ধুকে নিজের মনে করবে, বাবাকে দূরে সরে দেবে। বন্ধুকে নিজের গার্ডিয়ান বানাবে, বাবাকে আর গার্ডিয়ান বানাবে না। বলবে ষাট বছর হয়ে গেছে, সত্তর বছর হইছে, এখন আর যুগ কি, বাবার জ্ঞান দিয়ে কি যুগ চলে? তোক জন্ম দিল, তোক লেখাপড়া শিখাইলো, তোক মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে শিক্ষিত করলো, এখন বাপের পর হয়ে গেল, তোর বন্ধুই আপন হয়ে গেল। ও মুসলমান, ও মুসলমান, পরিষ্কার বক্তব্য দিতে চাই গিলা ঝুঁকির মাঠে। যদি দেন দেন দেন, সমস্যা নেই।
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছাই স্বাগত,
প্রধান অতিথির আগমন।
শুভেচ্ছাই স্বাগত,
গিলাঝুঁকির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
ফকিরহাটের পক্ষ থেকে নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ওয়াদানা সাদিকাহু ওয়া আকসা আবাহু। সামনে কাছে আর দেন, আমাকে একটু এটা দেন তো, এটা কাগজটা দেন তো। কে আসছে, কে আসছে, কে আসছে? লিখছেন ভাই, ইনি আসছে, ইনি ইনি আসছে। গোলাম রব্ব গোলাম রব্বানী ভাই, গোলাম রব্বানী ভাইকে বসার জন্য জায়গা। ওয়াদানা সাদিকাহু ওয়া আকসা আবাহু, আল্লাহর নবী বলেন বন্ধু বান্ধবদেরকে কাছে টানবে, নিজের বাবাকে দূরে সরে দেবে। কোরআনের আইন বাস্তবায়ন করবেন, আবার বাবাকে ভাত দেবেন না, মাকে কাপড় দেবেন না। আপনারা বসেন, আপনারা বসেন।
উনি ওনার জায়গায় বসবে। আর এটা কি আওয়ামী লীগের আওয়ামী লীগের নেতা নাকি ওনার জন্য দাঁড়াইতে হবে? আর বিএনপি তো জনগণের দল, অসুবিধা কি? বসেন, ওনারা তাতেই খুশি। ওনারা আমাদের সেবক, আমরা লিডার, ওনারা আমাদের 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 স্বেচ্ছাসেবকের দায়িত্ব ওনারা পালন করবে। গোলাম রব্বানী ভাই আল্লাহ পাক ভবিষ্যতে যদি কোনো অবস্থানে নিয়ে যায়, মিঠাপুকুরের তিনশো তেরোটা গ্রামের সবার বাড়ি বাড়ি যায় রাতে খবর নেবে কার বাড়িতে রিলিফ গেছে না স্লিপ গেছে। আমি অনুরোধ করব, সামনে নেতাই যারা হন, দালালিতে আপনারা চলবেন না, কানের কথায় আপনারা চলবেন না, আপনারা চলবেন যেটা আপনার বিবেকে যদি ভালো মনে হয় আপনারা এই কাজটা করবেন। দল মত নির্বিশেষে আপনারা সবারই লিডার। লিডার হতে হবে লিডারের মতো, ওমরের মতো আমরা লিডার চাই, আবু বকরের মতো লিডার চাই, ওসমানের মতো লিডার চাই। আমরা মুনাফিক মার্কা লিডার চাই না। যে লিডার নিজের পেট ভর্তি করে ওই লিডারকে জনগণ আর দেখতে চায় না। রাজি আছেন না সবাই ইনশাআল্লাহ? আল্লাহ পাক সকলকে কবুল ও মঞ্জুর করেন। আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব বলেন, ওয়াজাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যে সময়টা মসজিদের মধ্যে দুনিয়াবি কথাবার্তা বলে হট্টগোল করা শুরু করবে। এ পাইছেননি পাইছেননি? এদিকে তাকান, এদিকে তাকান। কি কি বললাম, এগুলো কানে ঢুকবে না তো? মসজিদের মধ্যে দুনিয়ার যত কথাবার্তা চাল চলন সমস্ত কথা বলা শুরু করবে। দুনিয়ার মসজিদটাকে একটা আড্ডাখানা বানাবে। মসজিদের মধ্যে গেছে সুবহানাল্লাহ বললে একটা সব আলহামদুলিল্লাহ এগুলো বলবে না, বলবে যে মোর ইউরিয়া দিনু, মোর কেমা আলু বাড়িতে বাবা এখন সুমরাইছে, তুই কি ঔষধ দেওছিস? আরে কথা বলে না, কথা বলে না, কথা বলে না। যায়া বলবে কি, এতক্ষণ আগে আসলো মুই তো ঔষধ দেছ, আলু গাছগুলো কেমনে এঙ্কা, তুই কি ঔষধ দিছিস, তোর একসাথে গান্ন, তোর আলু বাড়িগুলো এত সুন্দর হইছে, মোরগুলো কেমবা শহরে নাগি আছে, কি ঔষধ দিছিস তুই ময়না? এলে কি কর জায়গা মসজিদ? আরে আবু হুরায়রা কি বলেন? হযরত আব্দুল্লাহ বুখারীর বুখারী শরীফের তিরিশ পারার প্রথম নম্বর হাদিস কি? ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিমরিইম মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলা দুনিয়া। নিয়ত যদি ঠিক না হয় কাজ আপনার ঠিক হবে কোত্থেকে বলেন? নিয়ত যদি সঠিক না হয় কাজ সঠিক হবে? বুখারীর শেষ হাদিস কি জানেন আপনারা? কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন দুইটা কালিমা এমন আছে, এটা বুখারীর শেষ হাদিস। মতান্তরে বুখারীর মধ্যে সাড়ে সাত হাজার হাদিস আছে। বুখারী কোরআন যেমন তিরিশ পারা, বুখারীও তিরিশ পারা। কোরআনের মধ্যে বিশ পৃষ্ঠায় এক পারা হয়, বুখারীর মধ্যে আটত্রিশ পৃষ্ঠায় এক পারা হয়, বোঝেন? আর কবে বুখারী শরীফ, বুখারী শরীফের নাম বুখারী শরীফ না, বুখারী শরীফের নাম আল জামে আল মুসনাদ আল মুখতাসার মিন উমুরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। এটা হলো বুখারীর পুরা নাম, আল জামে আল মুসনাদ আল মুখতাসার মিন উমুরি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া সুনানিহি ওয়া আইয়ামিহি। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তিরিশ পারা বুখারীর মধ্যে প্রায় সাড়ে সাত হাজার হাদিস নিয়ে আসছে। প্রথম হাদিস হলো ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপর নির্ভর। আমার গিলা ঝুঁকি যুবকরা যদি কয় এবার মাহফিল মুই করছো জানিস, ওরা মাহফিল করছে ওর থেকে বেশি মাহফিল করে মুই দেখাইছো, একটা নেকি আমলনামায় যাবে? আরে বলেন না কেন যাবে? কোরবানি করছো জানিস, ওই কোরবানি করছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে, মুই হে কোরবানি করছো ষাট হাজার টাকা দিয়ে, কোরবানির সব সে পাবে? কিতাবের মধ্যে আসছে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলানি আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। কোন মুসলমানের সন্তান একবার যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ইয়াকিন ইখলাসের সঙ্গে বলে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, তার আমলনামার মধ্যে আসমান জমিনের মধ্যবর্তী জায়গাটা আল্লাহ নেকি দ্বারা ভর্তি করে দেবেন। এই সুবহানাল্লাহ বলার সময় যদি কয় অন্যকে দেখানোর জন্য বলেন, সব হবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর হাদিস নিয়ে আসছেন, আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত। দুইটা কালেমা এমন আছে, আপনারা খুব মনোযোগ সহকারে শোনেন, দুইটা কালেমা এমন আছে যে দুইটা কালেমা বলা মুখে উচ্চারণ করা খুবই সহজ, ওজনের পাল্লায় অনেক ভারী, আল্লাহর কাছে হাবিবাতান ইলার রহমান, আল্লাহর কাছে অনেক প্রিয়। তিনটা গুণ বললাম। এক নাম্বার, মুখে উচ্চারণ করতে অনেক সহজ, আল্লাহ পাকের কাছে অনেক প্রিয়, ওজনের পাল্লায় মিজানের পাল্লায় অনেক ভারী। এই দুইটা কালেমা কি আমার সাথে বলেন? সুবহানাল্লাহি বলেন সবাই, ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলেন সবাই, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এখানে এসে নারায়ে তাকবীর দেবেন না কিছু নিয়ে যাবেন? আরে বলেন, কিছু নিয়ে যাবেন কিনা? না কালকা থেকে আবার চক্রবর্তী সুদের ব্যবসা শুরু করে দেবেন? খবরদার, আমার কথা শেষের দিকে আমি যাই। আল্লাহ নবী বলেন, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে যে সময়ের মধ্যে মসজিদের মধ্যে দ্বীনের কথাবার্তা শুরু হবে, যত কুচ্চা কাহিনী সব মসজিদের মধ্যে আলোচনা শুরু হবে। আল্লাহ নবী বলেন, ওয়াসাদাল কাবিলাতু ফাসিকুহুম, কিয়ামতের আগে কওমের সর্দার হবে সবথেকে নিকৃষ্ট ব্যক্তি, যে যে ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, হিরোইন খায়, চাঁদাবাজি করে, মাস্তানি করে, জুলুম করে, দালালি করে, সে হবে সমাজের লিডার। আরে ওয়াসাদাল কাবিলাতু ফাসিকুহুম, আপনারা দেখেন খুলে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ, শামায়েল, সিয়াসত, তার প্রতিটি কিতাবের মধ্যে আপনি দেখেন। পরিষ্কার বক্তব্য হলো, কিয়ামতের আগে এমন হবে যে সবথেকে নিকৃষ্ট মানুষ সমাজের লিডার। ওয়াসাদাল কাবিলাতু ফাসিকুহুম, কিয়ামতের আলামত প্রকাশ হবে, গিলা ঝুঁকি থেকে যেন প্রকাশ না পায়, মিঠাপুকুর বাসীর থেকে যেন প্রকাশ না পায়। ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, আল্লাহর নবী বলেন, মানুষ মানুষকে সম্মান করবে, সে সম্মানই এই জন্য নয়, মানুষ মানুষকে সম্মান করবে তার খারাপি থেকে বেঁচে থাকার জন্য। ওয়া উকরিমার রাজুলু মাখাফাতা শাররিহি, আমি যদি চেয়ারম্যানকে সালাম না দেই আমাকে রেশন কার্ড দেবে না।
আরে বলেন না, বল কথা বলেন না। আমি যদি চেয়ারম্যানকে সম্মান না দেই আমার স্লিপ কেটে দেবে। আমি যদি সম্মান না দেই তো আমাকে দুস্থ ভাতা দেবে না, টিআর দেবে না, কাবি খা দেবে না, বয়স্ক ভাতা দেবে না, বিধবা ভাতা দেবে না। কথা কয় না। কিয়ামতের আগে এমন যুগ আসবে মানুষ মানুষকে সম্মানের অর্থে সম্মান করবে না, তার খারাপি থেকে বাঁচার জন্য মানুষ সম্মান করবে। ও জাইমাল কওমে আরজুলুহুম, ভালো মানুষরা নিজেকে গুটিয়ে নেবে, ভালো মানুষরা নেতৃত্বে যাবে না, ভালো মানুষরা নিজেকে গুটিয়ে দেবে। ও জহরাতিল কায়নাত ওয়াল মাআজিব, গান বাদ্য বাজনা বেশি পাইতে থাকবে, এমন কোন ঘর পাওয়া যাবে না। হুজুর দয়া করে শেষ করেন। আচ্ছা ঠিক আছে, আমি কোরআনে আয়াত শেষ করলাম না, অসুবিধা নেই। আমি তনকা মসজিদের পেশ ইমাম, দাওয়াত থাকলো চায়ের সবাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও জহরাতে দাঁড়ান, না না এক ঘন্টা কিসের, আর প্রধান বক্তা আছে, রব্বা রব্বানি ভাই আসছে, কথা বলবে, টাইম মেনটেন করা সমস্যা, আমি একটু অসুস্থ না হলে না। ও জহরাতিল কহে, খুব ভালো লাগলো, এখন শোনা যাবে না, আরেকদিন শুনিয়েন, কথা বলিয়েন না, আমাকে কথা বলতে দেন, শেষ করতে দেন। এ চলবে না বন্ধ করবো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কারা কারা চান এই ওয়াজ চলুক, দুই হাত খানা আল্লাহকে দেখান। ও জহরাতিল কায়নাত ওয়াল মাআজিফ, এমন কোন ঘর পাওয়া যাবে না যে ঘরের মধ্যে টিভি নাই, যে ঘরের মধ্যে ডিশ নাই, যে ঘরের মধ্যে গান বাদ্য বাজনা নাই। কিয়ামতের আগে সব ঘরের মধ্যে গান বাদ্য বাজনা ঢুকে দেবে। এটা ইহুদি চক্রান্ত, খ্রিস্টানি চক্রান্ত। ইসলামী হুকুমত কায়েম করার আগে নিজের ঘর থেকে টিভিটা বের করেন। ইসলামী হুকুমত কায়েম করার আগে নিজের গ্রাম থেকে চাঁদাবাজি মাস্তানি বন্ধ করেন, সুদ ঘুষ বন্ধ করেন, মিথ্যা বন্ধ করেন, চগলখুরি বন্ধ করেন, গীবত শিকায়ত বন্ধ করেন। কথা বোঝেন না রে, কথা বোঝেন নাই? খারাপ লাগে, খারাপ লাগে, কষ্ট লাগে, দাওয়াত দিয়ে না আগামী বছর থেকে, সমস্যা নেই। আল্লাহ নবী বলেন, ও জাহরাতিল কায়নাত ওয়াল মাআজিফ, গান বাদ্য বাজনা বেশি হবে, ঘরে ঘরে পকেটে পকেটে মোবাইলে গান বাদ্য বাজনা ঢুকবে। ওয়াল মাআজিফ কা মানা কিয়া হ্যায়? মাআজিফ কা মানা ইয়ে হ্যায়, বড় বড় গায়িকাদেরকে নিয়ে এসে গান বাদ্য বাজনা স্টেজে নাচাবে। এতে পড়বে পাঁচ বছর পনেরো বছর দেখেন নাই? সম্মানিত সুধী, মিঠাপুকুরের মধ্যে আসতেছে মমতাজ, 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 মমতাজ। এই শীতের মধ্যে যুবকদেরকে চাঙ্গা করার জন্য আসিতেছে মমতাজ, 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 মমতাজ। শোনেন নাই? আরে শোনেন নাই কি বলেন না? এ আগামীকাল মিঠাপুকুর কলেজ মাঠের মধ্যে আসতেছে আখি আলমগীর, আখি আলমগীর, আখি আলমগীর। আরে বোঝে না, কথা কয় না, কথা কয় না, কথা কয় না। আমরা মিঠাপুকুরের কোন মাঠে আর আখি আলমগীরকে দেখতে চাই না, মিঠাপুকুরের মাঠে আর মমতাজ মুখদেরকে দেখতে চাই না। আমরা কোরআনের মাহফিল চাই, হাদিসের মাহফিল চাই। কারা কারা রাজি আছেন কোরআনের মাহফিল হওয়ার জন্য দুই হাত কান তুলে আল্লাহকে দেখান।
সারা রাত বললে সারা রাত বসে থাকবেন, সারা রাত বসে থাকবেন। আল্লাহ পাক আপনার এই প্রেমকে কোরআনের জন্য কবুল করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। মুহাম্মাদুর শেষ করি, শেষ করি হুজুর একটু শেষ করিবেন, শেষ করিয়া দিতাছি, দুই তিন মিনিট সময় দিয়েবেন। এই না চুপ করেন, আর আর প্রধান বক্তা আছে, অনেক কাজ আছে। আরে কিসের প্রধান বক্তা থাক না থাক, কি কয় রাখ দেখো তো। এই শুনে এদিকে দেখান, ও শুরিবাতিল খুমুর, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে মানুষ মদখোরের সংখ্যা বাড়বে, ইয়াবাখোরের সংখ্যা বাড়বে, মদখোর নেশাখোরের সংখ্যা বাড়বে। ও শুরিবাতিল খুমুর শব্দের অর্থ, আল্লাহ নবী মদের কথা বলছেন, মদের অর্থ কি? ইয়াবা মদের মধ্যে না? বলেন না কেন? ইয়াবা মদের মধ্যে না? আরে কয় না, ডান্ডি মদের মধ্যে না? নেশার যত ধরনের উপকরণ আছে সমস্ত উপকরণগুলোকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ শুরিবাতুল খুমুরের মধ্যে দিয়ে দিয়েছে। কিয়ামতের আগে নেশাখোর বাড়বে, মদখোর বাড়বে, ফেন্সিডিল খোর বাড়বে, বাবা খোর বাড়বে। আপনারা বাবাকে পছন্দ করেন? এই কয় বাবাকে পছন্দ করে না। তাহলে কোরআনের মাহফিলে আসি বলতেছে হুজুর আমরা বাবাকে পছন্দ করি না। বাবাকে পছন্দ না করলে কোরআনের মাহফিলে আসছেন কেন? আরে ওই বাবা এই বাবা না। খুব চালাক মানুষ, গিলাজুকির মানুষ খুব চালাক। কয় হুজুর জন্মদাতা বাবা না, এটা হলো খাওয়া বাবা, খাওয়া বাবা। রাত নয়টা বাজলে জঙ্গলের ভিতরে ঘাপুর গুপুর, কিরে জঙ্গলে কেমন আলো জ্বলে রাত বারোটা, তাই ওটে জমছে জমছে। খেলা হবে, মদের বিরুদ্ধে খেলা হবে, চাঁদাবাজের বিরুদ্ধে খেলা হবে, ইয়াবার বিরুদ্ধে খেলা হবে, সুদের বিরুদ্ধে খেলা হবে। এই খেলা খেলতে জীবন বাজি রেখে মিঠাপুর থেকে মাদককে উৎখাত করার জন্য কারা কারা রাজি আছেন? দু হাত কান আল্লাহকে দেখায়। ওশুরিবাতিল খুমুর, মদখোরের সংখ্যা বাড়বে। ওয়ালাইনা আখিরি হাযিহিল উম্মতি আউয়ালুহা, শেষ জামানার লোকেরা প্রথম জামানার লোকদেরকে গালিগালাজ করবে, তারা কি আধুনিক বস্তু, তারা কি, তোরা তো নন স্মার্ট, আমরা তো স্মার্ট নাও, আমরা তো অনেক স্মার্ট, তারা তো আসছে চোদ্দশো বছর আগে, ওদের মতো চললে কি হবে? এখন একটা মোবাইল দরকার, এখন একটা আমাদের এই গান বাদ্য বাজনার একটা উপকরণ দরকার, এগুলো ছাড়া কি এখন আর চলে? কথা কয় না, কথা কয় না, কথা কয় না। আমরা কি মদিনার ইসলাম চাই না আমেরিকার ইসলাম চাই? আমরা কি মদিনার জন্য মরতে রাজি না আমেরিকার জন্য মরতে রাজি? এই জন্য প্রথম আয়াত তেলাওয়াত করেছিলাম, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক মুসলমানদেরকে বলছেন মুসলমান না হয়ে মরিও না। আল্লাহ আল্লাহ আল্লাহ, মুসলমান না হয়ে মরিস না।
মুসলমানকে বলতেছে আল্লাহ, ও মুসলমানেরা, মুসলমান না হয়ে মরিস না। তার অর্থ হলো তুমি কালেমা পড়ো, মদ খাও, হাত জোর করি, মদ বাদ দাও, মিথ্যা বাদ দাও, গীবত শিকায়ত বাদ দাও, চগলখড়ি বাদ দাও, বিপদ বাদ দাও, ইফটিজিং বাদ দাও, অপহরণ বাদ দাও, চাঁদাবাজি মাস্তানি বাদ দাও, ওজনে কম দেওয়া বাদ দাও, মানুষের আইল ঠেলা বন্ধ করো, যাবতীয় সমস্ত নেশাজাত দ্রব্যকে পরিত্যাগ করো। এরপরে কবরে আসো। নাইলে বললেন ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ নবী বলেন এই আলামতগুলো যদি প্রকাশ পায় পাঁচ ধরনের শাস্তি দেবেন। কয় ধরনের? ফারতাকিবু ইনদা যালিকা রিহান হামরা। আল্লাহ নবী বলেন যখন এই